ফুল বৃত্তান্ত, রাতুল দেববর্মণ। দুয়ারে দাঁড়ায় হাতের ছোঁয়ায় ফোটাতে চেয়েছি ফুল, সূর্য হেসে তাই দূরে থেকে বলে, ভাবনা তোমার ভুল। বুকে তুলে নিই তোমার সুবাস, চোখের মণিতে মালা চোখ সয়ে নিয়ে দেখতে গেছি কেউ যেন বলে পালা। কোন সে মানুষ ক্ষত নিয়ে মুখে চেয়ে থাকে নত চোখে, চেয়েও দেখে না ফুলের রন্ধ্র নিয়ে তার নিজ বুকে। সাদা কি লাল রঙের বাহার সব আছে তার গন্ধে, মানুষ বোঝে না কোনটা নেবে, পড়েছে ভীষণ ধন্দে। মুখোশের আড়ালে মানুষের মুখে মরশুমি ফুল ফোটে, কোথা থেকে এসে মানুষের দল ছুঁড়ে ফেলে সব লুটে। তবু বাজে গান বুকের কোণে, ছড়ানো মালার ফুল পলকের ঘ্রাণে অবশ হয়ে যায় মন ভাঙা উপকূল। ফুল নিয়ে দোলে প্রিয় নজরুল, হাতে প্রিয় তার বুলবুল। রবি ঠাকুরের ফুলের ডালি ভরে দিয়ে যায় তাদের মালি। সব দুয়ারে ফুল নেই তাই, সব উঠোনে বাগান, কেউ কি দেখেছে বুকেরই ভেতর রয়েছে ফুলের সোপান।